এই এই কি ব্যাপার,
সবজি কাটবা, পুঁই শাক।
এই বৃষ্টির মধ্যে ছাতা লাওনি কেন?
আচ্ছা, ছাতা লাগবে না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
কি মোটা মোটা পুঁই শাক হয়েছে, এই একটা ডাটাই নাও।
এটাই নিব না?
এখানে আমরা কোনো সার দেইনি, বিষ দেইনি, কিচ্ছু দেইনি, তাই না তুলে?
হ্যাঁ, এমনি এমনি।
না, চট করে বৃষ্টি ভিজে যাবে তুমি। একটা ডাটাতেই আমাদের এক চার হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা চলো, চট করে ভিতরে চলো। সকাল থেকে সেই এক লাগারে বৃষ্টি হচ্ছে।
ভিজে গেল রে সব। আমরা গ্রামের মানুষেরা যদি এক সপ্তাহ বাজারে যদি নাও যায়, তা আমাদের চারপাশে আনাচে কানাচে যে শাকসবজি গুলা হয় ওইগুলা দিয়ে আমরা চলে যাই।
এইদিকে তুলি পুঁই শাক রান্না করবে। আসলে বরাবরই আমি সবজি একটু কমই খাই, বলি ঠিকই যে সবজি খাবো, তাই না?
হ্যাঁ,
কিন্তু সবজিটা খাই একটু কম আমি। তো যাই হোক, এখানে পুঁই শাক রান্না হবে আজকে আমাদের মুসুরের ডাল দিয়ে, তাই না? আর এগুলা হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি।
এইগুলা রসুন,
এবার এদিকে কিছু মশলা দিয়ে দিচ্ছে। সাধারণত সবজি যেহেতু সেহেতু মানে হলুদ অল্প, একটু মরিচের গুঁড়া দিয়ে দিল।
সামান্য হলুদ,
হলুদ বেশি হলে আবার সবজির রংটা থাকে না। আর লবণ স্বাদ মতো সবকিছু দিয়ে দিলা।
লবণ,
এবার কি দিবা?
সামান্য আদা রসুনের বাটা।
সামান্য দিবা কেন, একটু বেশি করে দাও।
তাহলে
এবার হচ্ছে আমাদের খাঁটি ফ্রেশ সরিষার তেলগুলো আমরা দিয়ে দিলাম, একটু কম করে দিল, কারণ এটা আবার পরে বাগার দেবো, তাই না?
হ্যাঁ
হম, দিয়ে এই তো সুন্দর করে মাখাইয়া দেবো সুন্দর করে। এটা অবশ্য হাত দিয়েও মাখানো যায়, হাত দিয়ে মাখালে বেশি ভালো হয়, কিন্তু যেহেতু আমাদের ছোট বাবু আছে তাই তুলি হাত দিয়ে না মাখায় খুন্তি দিয়ে মাখালো, তাই না তুলি?
হ্যাঁ
তো মাখামাখির পালা শেষ। এবারে যে সুন্দর করে মানে ঝোল দিয়ে দিচ্ছে তুলি। আসলে আমরা কিন্তু কোনো রেসিপি শেখাচ্ছি না আপনাদেরকে, তুলি যেভাবে রান্না করে আপনারা অনেক পছন্দ করেন, তাই তুলি রান্নাটা উপস্থাপনা করছি।
হ্যাঁ,
অলরেডি আমাদের এই যে বলক উঠে গেছে পুঁই শাক ডালের, অনেক সুন্দর হয়ে বলক উঠে গেছে। তুলি এখন কি করবা?
এখন বাগার দেবো, হয়ে গেছে।
ও বাগার দিবা? প্রথমেই আমরা দিয়ে দেব আমাদের খাঁটি ফ্রেশ সরিষার তেল। এগুলা হচ্ছে আমাদের নিজেদের জমি থেকে সংগ্রহ করা খাঁটি ফ্রেশ সরিষার তেল। তো শুকনা মরিচ, আর এখানে কি দিলা?
রসুন, পেঁয়াজ, হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচফোড়ন আর এগুলো হচ্ছে জিরে।
রসুন আর পেঁয়াজ কুচি, তাই না? এই রান্নাটা আসলে মাটির চুলাতে করলে আর একটু বেশি মজা হয়, আর একটু মানে অনেক বেশি টেস্টি হয়, তাই না তুলি?
হ্যাঁ
যেহেতু তিন দিন ধরে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর সেই জন্য আমি তুলিকে বারণ করছি যে তুমি মাটির চুলাতে যাও না, কারণ অনেক কাদা, তো কাদার মধ্যে পা পিছলে পড়ে যাইতে পারো। আর সেই জন্যই আমি তুলিকে বললাম যে তুমি গ্যাসের চুলাতেই রান্না করো। এই রান্নাটার মানে মেন জিনিসটাই হচ্ছে বাগার। মানে এই বাগারটা যত টেস্টি হবে, এরকম যত এরকম ঘুটনা হবে, তত মনে করেন যে খাইতে বেশি টেস্টি লাগবে। এই যে বাগার রেডি, এখন শাকগুলা ঢেলে দিল। দারুণ হয়েছে তুলি। এখন আর একটা বলক দিয়ে নিবো, তাই না?
হ্যাঁ, মাছ মাংসের চেয়ে সবজির তরকারিটা ভাত বেশি খাওয়া যায়, তাই না?
আমি পারি না ভাই, তুমি পারো।
আমার তো সবজি হলেই হয়।
মানে এখন যে বাগার দেওয়া হয়েছে, দারুণ একটা স্মেল আসছে, মানে গন্ধ একদম ভরে গেছে, মনে হচ্ছে এখনই খাইয়ে দেবো।
একটু চাইখা দেখি।
চাকু সেখানে দেখো লবণ টবণ সব ঠিক আছে কিনা।
ঠিক আছে, সব ঠিক।
সব ঠিক।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করে দিবেন।
আল্লাহ হাফেজ।